ভাড়া তো না নিতে নির্দেশ দিয়েইছি, পণ্যের যে ওই হয় ড্যামারেজ হয়, সেই ড্যামারেজটাও মানে কনসিডার করতে বলছি, যাতে ড্যামারেজ না নেওয়া হয় পণ্য ছাড়ানোর সময় এই চার পাঁচ দিনের যেটা ইয়ে। পণ্য পরিবহনের জন্য জানি আমরা একটা স্পেশাল ব্যবস্থা ট্রেনগুলোতে থাকে, সে ব্যাপারে আমরা যোগাযোগ করতেছি এবং তাতে আরও পণ্য পরিবহন সহজ হবে। না, স্মুথ হয় নাই এই কথাটা আমি মানতে রাজি না, স্মুথ হয়েছে। অনেকে আমি বলি এখানে যে জিনিসটা সমস্যা হয়েছে, আমার তো সমস্যাগুলো আইডেন্টিফাই করতে হবে। যেমন আমি যখন চালের বাজারে গেলাম তখন দেখলাম যে যে পরিমাণ ট্রাক লোড করে আসার কথা, ফ্যাক্টরি রেডি, কিন্তু ট্রাক খুঁজে পাওয়া যাচ্ছে না, ট্রাকের ভাড়া বেড়ে গেছে। কয়েকটা প্রতিবন্ধকতা আছে, এটা তো আমাকে স্বীকার করেই নিতে হবে। এক নাম্বার হলো যে ট্রাক অ্যাভেলেবেল ছিল না, ট্রাকের ড্রাইভাররা ঝুঁকি নিতে চাচ্ছে না এবং ট্রাকের ভাড়া বেড়ে গেছে। এই তিনটা প্রতিবন্ধকতাটা এই পাঁচ দিন ছিল, যেটা বাস্তবতা, এবং আমরা উদ্যোগ নিয়ে এটা চেষ্টা করছি যে এটা মিনিমাইজ করার। সেখানে ডিসিরা উদ্যোগ নিছে, ইউনোরা উদ্যোগ নিছে এবং বিশেষ ব্যবস্থায় পণ্যের সরবরাহ করা গেছে। আর এইরকম একটা উদ্ভূত পরিস্থিতিতে মানে দুই একদিন ইন্টারাপশন হতেই পারে, মানে এটা কোনো ইয়ে না, আর মানে এইটুক তো আমাদেরকে মেনে নিতেই হবে। কিন্তু বড় রকম কোনো ক্রাইসিস কিন্তু বা ওই যে কেউ যে ম্যানুপুলেট করা, এই চেষ্টাটা কিন্তু আমি কোথাওই দেখি নাই আর কি। দুই একটা ছোট বাজারে, কাঁচা বাজারে তারা সুযোগ নিছে, এটা বলো সুযোগ সন্ধানী লোকজন, এরকম তো দুই একটা খুচরা বাজারে থাকবে যার মাথায় দশ কেজি বিশ কেজি নিয়ে, বাট ওভারঅল এটা আমি বড় বাজারগুলোতে বিশেষ করে হোলসেলারদের সাথে আমি কথা বলছি, তাদের পণ্যের সরবরাহ যথেষ্ট পরিমাণে ঠিক ছিল। দেখেন, বাণিজ্য মন্ত্রণালয় হিসাবে কারফুর শুরু থেকে এখন পর্যন্ত বাণিজ্য মন্ত্রণালয়ের যে পণ্য পরিবহন, এটা কারফুর আওতার মুক্ত ছিল। সো এটা স্বরাষ্ট্রমন্ত্রী ভালো বলতে পারবে যে বর্তমান পরিস্থিতিটা কি এবং উদ্ভূত পরিস্থিতি থেকে উত্তরণের ওনারা পথ বা চেষ্টা ওনারা করতেছে এবং সর্বোচ্চ কম সময়ের মধ্যেই আমরা প্রত্যাশা করি যে এই অবস্থা স্বাভাবিক হবে। এনবিআর এর সাথে বসে, পোর্ট অথরিটির সাথে বসে কোনো এক্সট্রা চার্জ হবে না, সে বিষয়ে অলরেডি সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে এবং এখন মোটামুটি ফুল ফ্ল্যাজেটে মাল ছাড়ানো হচ্ছে। এগেইন ট্রান্সপোর্টে আমাদের ট্রাকের স্বল্পতা আছে, সেটাও আমরা উত্তরণ করার চেষ্টা করতেছি এবং আমরা চেষ্টা করতেছি ট্রেনের মাধ্যমে আরও বেশি পরিমাণ কন্টেইনার পরিবহন করা যায় নাকি, ট্রাকের উপরে যাতে লোড কম হয়। কালকে আমরা সিদ্ধান্ত দিছি আমরা বাণিজ্য মন্ত্রণালয় থেকে এই রেলওয়ে বিভাগের সাথে কথা বলতে, যে আমরা যেখানে যেখানে রেলওয়ে আছে সেইখানে যেন আমরা পণ্য পরিবহনের জন্য একটা বগি বা পণ্য পরিবহনের জন্য জানি আমরা একটা স্পেশাল ব্যবস্থা ট্রেনগুলোতে থাকে, সে ব্যাপারে আমরা যোগাযোগ করতেছি এবং তাতে আরও পণ্য পরিবহন সহজ হবে। ভাড়া তো না নিতে নির্দেশ দিয়েইছি, পণ্যের যে ওই হয় ড্যামারেজ হয়, সেই ড্যামারেজটাও মানে কনসিডার করতে বলছি যাতে ড্যামারেজ না নেওয়া হয় পণ্য ছাড়ানোর সময় এই চার পাঁচ দিনের যেটা ইয়ে। কালকে আমি এয়ারপোর্টের যারা সিএনএফ এজেন্ট আছে তাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ ঊর্ধ্বতম নেতৃবৃন্দের সাথে আমি কথা বলেছি। কথা বলে তাদের একটা সার্কুলার নিয়ে কোরিয়ার সার্ভিসের ব্যবসাটা তাদের থেকে আলাদা করে দেওয়া হয়েছে। দুইশো সাত নাম্বার একটা সার্কুলার, সেই সার্কুলার নিয়ে তাদের একটা অবজেকশন ছিল। এই অদ্ভুত পরিস্থিতির আগেই তারা কর্মবিরতিতে গেছিল। তাদেরকে আমি অনুরোধ করেছি যে আমরা বিষয়টা বিচার বিশ্লেষণ করব, এখন আর কোনো ইন্টারাপশন আপনাদের স্যাম্পল পাঠানোর এবং ছাড়ানোতে কোনো কিছু নাই, এভাবে চলবে। আমরা অ্যাসেস করতেছি এফবিসিসিআইয়ের মাধ্যমে। আমি হয়তো মানে রোববার নাগাদ এক্স্যাক্ট এটা বুঝতে পারবো যে আমাদের কয়দিনের ব্যাকলগ আছে। বাট আমাদের এখন যে পোর্ট যে এফিসিয়েন্সিতে কাজ করে, আমার মনে হয় না যে খুব বেশি ব্যাকলগ আছে বা খুব বেশি ব্যাকলগ থাকবে।